शान बाकी है, न घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है। अभी इस्लाम जिंदा है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। न घबराओ मुसलमानों, खुदा की शान बाकी है। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ, আরেকবার চিল্লায় কন মারহাবা। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। ও মুসলমান, ঘাবড়াও কেন? আমাদের কাছে এমন একটা দৌলত আছে, সম্পত্তি আছে, সেই সম্পত্তিকে ভালো করে পাকড়াও করে থাকো, কেউ নাই তোমাকে হারানেওয়ালা। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি সঠিক মুমিন হতে পারো, তোমাদের একটা লোম বেঁকা করার মতন ক্ষমতা, শক্তি, বল পৃথিবীতে হতেই পারে না। মহান আল্লাহ নিজে ওয়াদা করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, আছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আবার ছাপাইয়া এই মহান গ্রন্থ, আবার ছাপাইয়া এই মহান গ্রন্থ বাঁচাইবে ইসলামের মান। এই পৃথিবী থেকে শেষ হইবে না পবিত্র কোরআন, এ পৃথিবী থেকে শেষ হইবে না পবিত্র কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। तेरे ही लिए तो था ए गुनहगारों सियाहकारों, वो रात भर जागना और रात भर रोना मोहम्मद का, फकत इतना सबब है इनएकादे बज़्म महशर का, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। আমি কি ওয়াজ করতেছিলাম, একটু লিঙ্ক নেই, নেতার আগে থেকে লিঙ্ক নিতেছি। নেতা সাহেব আসার আগে কি বলছিলাম, সেই বক্তৃতার সাথে ওয়াজের সাথে একটু লিঙ্ক নেই। কি বলছিলাম যে মহান রাব্বুল আলামিন এত লম্বা প্রোগ্রাম কেন করলেন হাশরের ময়দানে? আল্লাহ ইচ্ছা করলে তো জান্নাতীরে জান্নাতে পাঠায়, জাহান্নামীরে জাহান্নামে পাঠায়। এত লম্বা প্রোগ্রাম, আদমের কাছে যাও, ইব্রাহিমের কাছে যাও, নূহ আলাইহিস সালামের কাছে যাও, ঈসা আলাইহিস সালামের কাছে যাও। হযরত ঈসা আলাইহিস সালামের লাস্ট ডিসিশন, কারো কাছে যে কোনো কাজ হইবে না। এই হাসরের ময়দানে কেউ তোমাদেরকে তাড়াইতে পারবে না। তাড়ানেওয়ালা একজনই আছেন, তিনি হলেন আখিরি জামানার নবী, আফজালুন নবী, আফজালুর রসুল, রসুলদের রসুল, নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যাও, দৌড়ে দৌড়ে যাও, সেখানে যাও। হাশরের ময়দানে ঘোরাঘুরি করলে হয়রান পরেশান হয়ে ক্লান্ত হয়ে যাইবা, তোমাদের কোনো ডিসিশন বাইর হইব না। ডিসিশন যদি তোমাদের লাগে তাহলে চলে যাও আখিরি জামানার নবী, আফজালুন নবী, নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর দরবারে যাবেন, দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলবেন না অন্যর কাছে যাও। তিনি কি বলবেন? कहेंगे और नबी इज़हबू इला गैरी, कहेंगे और नबी इज़हबू इला गैरी, मेरे हुजूर के लब पर, मेरे हुजूर के लब पर अना लहा होगा। আমার দয়াল নবী বলবেন, হাশরবাসীরা রে, আজ তোমাদেরকে কেউ নিল না, কেউ তোমাদেরকে গোছে না, কেউ তোমাদের দায়িত্বভার গ্রহণ করে না। আজ আমি তোমাদের ডিসিশন নামাবার জন্য, আখিরি ফয়সালা করার জন্য সারা দায় দায়িত্ব নিয়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবং আরশে মুআল্লার তলে সেজদাতে পড়ে যাবেন। সেজদাতে পড়ে উনি গিড়গিড়িয়ে কান্দিবেন। সেজদার থেকে যখন ওনার গিড়গিড়ানি আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন, মহান রাব্বুল আলামিন বলবেন, আমার হাবিব, আপনি কেন কাঁদেন? আপনার কান্দন আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার দয়া রসুল বলবেন, আল্লাহ, হাশরবাসী তিতর বিতর হয়ে আছে, তারা কোনো ফায়সালা পায় না। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে আসছেন, আমার মনে মানে না আল্লাহ, তাদের কোনো আখেরি ফয়সালা করো। আমার আল্লাহ বলবেন, ইরফা রাসাক, আমার হাবিব আপনি মাথা উঠায় নেন, সাল তুতা, যা সওয়াল করবেন তাই দেওয়া হবে। ইশফা তুশাফফা, আপনি শাফাত যদি চান, আপনাকে আজকে শাফাতের দায়িত্ব দেওয়া হইবে। জোরে কোন সুবহান। হাশরের ময়দানে মহান রাব্বুল আলামিন আমার দয়া রসুলকে লম্বা একটা প্রোগ্রাম দিবেন। সেই প্রোগ্রামটা কি? সেই প্রোগ্রামটা হবে আমার নবী দৌড়াদৌড়ি করবেন, খানিক যাবেন সিরাতের পাড়ে, খানিক যাবেন মিজানের পাল্লার কাছে, খানিক যাবেন হাউজে কাউসারের কাছে। এই কথাটা যখন বইলেই ফেললাম, একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করতে চাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বাড়িতে 10 বছর কামলা করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
মানুষ কিরকম সেটা যদি বাইর করবার যান না, তার বাড়িত কামলা দেন। কামলা বুঝেন তো? যেরকম কামলা বুঝেন না? কামলা দেওয়ার পরে মালিকের মেজাজ বোঝা যায়, মালিকটা কেমন। কামলায় কাম করে না, তারপরেও যদি মালিক কোনো কিছু বলে না, কামলা যদি একটা কাম ভুল করে লাইছে, তারপরেও যদি মালিক কিছু বলে না, জানবেন যে মালিকটা খুব ভদ্র, খুব ভালো। আর যদি খালি can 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 করে, হ্যাঁ, সারাদিন এতটুকু কাম করলা, এটা একটা কাম হইছে, অমুক তমুক, তুমি কামলা দিছো, আজকে শুক্রবার আর জুমার দিন, তুমি কি জানো না নামাজ পড়লে তো 1.5 ঘন্টা চলে যাবে, ইত্যাদি ইত্যাদি। আছে না এরকম can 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 করা মানুষ কিছুগুলা? হ্যাঁ, রাজমিস্ত্রি কাম করে, মালিকে যে এমনি can can করে, রাজমিস্ত্রির ক্যাপাসিটি আছে আবার, তুই can can করতাছ, তোর সবক শিখাই, সারাদিনে আধা কামলার কামও করে না। আর যদি ভালো ব্যবহার করতেন, বাবারা করো আমি স্কুলে যাই, বাবারা করো আমি বাজারে যাই, তাহলে বোধহয় ভালা কাম করতো। কিন্তু তুমি যে ফাঁসে লাগিয়ে আছো না, এমন কাম চুরি করা করবো, তোমার সর্বনাশ করে ছেড়ে দেবো। বুঝলেন কথাটা? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির বাড়িতে 10 বছর কামলা করলেন। 10 বছর কামলা কইরা তিনি লাস্ট ডিসিশন দিলেন কি, যে দয়ার রসুলের মতন, নবীজির মতন মালিক আমি পাই নাই। আমি অনেক কয়েকবার কাম করতে ভুল করে ফেলেছিলাম, আমাকে কোনোদিনও আমার দয়ার রসুলে বলে নাই এই কামটা কেন করলা বা করলা না কেন বা করলা কেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর যখন শেষ, অন্তিম কাল, এখন বিদায় হইব, দয়ার রসুলকে বললেন, নবী গো, 10 বছর আপনার বাড়িতে কামলা করলাম, আমি আপনার সাথে খানা খাইছি, আপনার সাথে সফর যাত্রা করছি, আপনার সাথে ঘুমাইছি, কিন্তু এখন চলিয়া যাইমু, আমি এখন বাড়িতে যাইমু, কিন্তু একটা কথা শুনবার বাকি থাকলো নবী গো, দুনিয়ার মাজারে আপনার সাথে সাক্ষাৎ করাটা বড় সহজ ছিল। আপনার সাথে খানা খাইছি, বাধা দেনেওয়ালা কেউ নাই, আপনার সাথে ঘুমাইছি, বাধা দেনেওয়ালা কেউ নাই, আপনার সাথে সফর যাত্রায় গেছি, বাধা দেনেওয়ালা কেউ নাই, কিন্তু কাল কিয়ামতের দিন হাসুরের ময়দানে আপনাকে মহান রব্বুল আলামিন জানি কোন স্টেজে বসায় রাখবে। আমি আনাস একটা কামলা মানুষ, কমজোরি উম্মতি, আমি একজন নিম্ন শ্রেণীর সাহাবী, আমি আপনার ওখানে যাইয়া হাত লাগাইতে পারি না নাই, আমি আপনার দ্বারো যাইতে পারি না নাই, আমি আপনার কাছে যেতে পারি না নাই, আমি আপনার নিকটে যেতে পারি না নাই।
আমার দয়ার রসুলে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আনাস রে, চিন্তা করার প্রয়োজন নাই, হাসরের ময়দানে আমারে
তুমি যেটা ভাবতেছো সেটা না, আমি সবার সাথে সাক্ষাৎ দেব, আমি উম্মতের জন্য পাগল দেওয়ানা হয়ে থাকব যতক্ষণ পর্যন্ত একটাই উম্মতি জান্নাতের বাইরে থাকবো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে পাও লাগাইব না।
উতলুবু লি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত, সর্বপ্রথম তুমি আমারে পুলসিরাতের কাছে যাইয়া তালাশ করো, ওখানে যদি না পাও তাহলে উতলুবনি ইন্দাল মিজান, মিজানের পাল্লার দ্বারা যাইয়া তালাশ করিও, সেখানে পাইবা। আর সেখানে যদি না পাও তাহলে উতলুবনি ইন্দাল হাউজ, হাউজে কাউসারের দ্বারা যাইয়া তালাশ করবা। আমি এই তিনটা জায়গার যে কোনো একটা জায়গাতেই থাকবো, কারণ আমি যখন নাকি পুলসিরাতের কাছে থাকবো, পুলসিরাতের কাছে থাকার পরে আমার মনে হইব, হাই রে, মিজানের পাল্লার কাছে আমার উম্মতি যদি হিসাব দিতে কোনো অসুবিধা হয়ে গেছে, তাদেরকে বাঁচানেওয়ালা কে? এই জন্য আমি দৌড় দিয়ে ওদেরকে বাঁচাবার জন্য যাইব। ওখানে যাওয়ার পরে আবার মনে পড়বে, আইরে হাশরের ময়দান, সূর্য কত দারো চইলাইছে, মাথার উপরে সূর্য, আমার উম্মত পিপাসিত হয়ে আছে, আমার উম্মত বোধহয় ক্লান্ত হয়ে গেছে, আমার উম্মত বোধহয় ক্ষুধাগ্রস্ত হয়ে গেছে। এই জন্য আমি হাউজে কাউসারের ধারে যাইব এবং আমি দেখব কোন উম্মতির পানির চাহিদা আছে, আমি আমার নিজের হাত দিয়া কাউসারের পানি সেই উম্মতের খাওয়াইয়া দিব এবং তার জান্নাতের ফাইসালা করব। যেরকম সুবহান। जन्नत में, जन्नत में वो रसूल हमारा न जाएगा, जन्नत में वो रसूल हमारा न जाएगा, जब तक हर उम्मती बख्शा न जाएगा, जब तक हर उम्मती बख्शा न जाएगा। अरे दोज़ख में, दोज़ख में मैं तो क्या, मेरा साया न जाएगा, दोज़ख में मैं तो क्या, मेरा साया न जाएगा, क्योंकि रसूल पाक से देखा न जाएगा, क्योंकि रसूल पाक से देखा न जाएगा। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়ার রসুল জান্নাতে যাইবে না যতক্ষণ পর্যন্ত একটা ছোট্ট উম্মতিও জান্নাতের বাইরে থাকবে। এবং আমি জাহান্নামে যাব তো দূরের কথা, আমার শ্যামাটা পর্যন্ত জাহান্নামে যাইব না, কারণ আমার দয়ার রসুল এই কন্ডিশন দেখে সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ কন। তাইলে আমরা সুখী উম্মতি না দুঃখী উম্মতি? আমরা আখেরি জামানার উম্মতি হইয়া খুশ না দুঃখ? যেরকম খুশি না দুঃখী? আমার কাছে লাগে বড় দুঃখী।
কারণ আমলের টেম্পারেচার নাই, এবাদতের টেম্পারেচার নাই, মসজিদের কোনো সাজগুজ নাই, মসজিদে নামাজি নাই। যেরকম ঠিক না? আপনারা কোন দেখি বাজারে মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি? নবীর সুন্নত মোতাবেক মানুষের চুল কাটে বেশি না বিরাট কোহলির মতন চুল কাটে বেশি? যেরকম এখন তো আজব গজব চুল কাটা, ইবলিশও বই খাই দেখে। ইবলিশও চিন্তা করে ডিসিশন নিতে পারে নাই যে এতদিন আমি করলাম কি, আমার নাম ইবলিশ, কিন্তু এই ম্যাপটা তো আমার মাথায় এখনো আসে নাই, এইভাবে কাটা কোটা করা। এমন ভয়ঙ্কর কাটা কাটে ভাই, যেটা কাটতে 350 টাকা নেয়, আর বসে থাকা লাগে 3.5 ঘন্টা, আর মসজিদে থাকা লাগে মাত্র 5 মিনিট 10 মিনিট, ওইটাও সহ্য হয় না। মজলিসে থাকা লাগে 3 ঘন্টা, বেশি বেশি 2 ঘন্টা, বেশি বেশি 4 ঘন্টা, ওটা সহ্য হয় না। কিন্তু চুলটা কাটতেই চলে যায় 4 ঘন্টা চলে যায়, 3 ঘন্টা চলে যায়, 2.5 ঘন্টা, পয়সা লাগে 1000, পয়সা লাগে 1500, 1500, তারপরেও বসেই থাকে নিজেকে নিজে স্টাইলিশ করার জন্য। যেরকম ঠিক না? এখন এই উম্মতে মায়ের না খাইয়া কাজিরঙা জঙ্গলের হাতি ভাল্লুকে মায়ের খাবো আপনারা কোন? আমার দয়া রসুল বলেছেন, আমি মদিনা থেকে দুঃখিত হই যখন আমার উম্মতের আমলনামা আমার কাছে পেশ করা হয়। মিশকাত শরীফের হাদিস, এক সপ্তাহ সারা আমলনামা বৃহস্পতিবারের দিন আমার নবীজি রহমাতুল্লিল আলামিনের সম্মুখে তুলে ধরা হয়। যখন দেখে আগরতলার মুসলমান এবং মুমিনদের আমল ভালো, আসাম গুয়াহাটির মুসলমানদের আমল ভালো, আমার নবীজি মদিনা থেকে খুশ হয়, আনন্দিত হয়, উৎফুল্লিত হয়। আর যখন দেখে উম্মতের আমল ভালো না, আমার দয়া রসুল মদিনা থেকে মনটাকে মারে এবং মনটার ভিতরে দুঃখ পায়, মনটার ভিতরে কষ্ট পায়। নবীরে কষ্ট দিয়ে যদি কবরে যাও, কবরে তাড়ানেওয়ালা কি আপনাগরে এলাকার এমএলএ যাইবে? যেরকম আপনাগরে এই ত্রিপুরাতে এমপি কয়জন? যেরকম কয়জন? কবরে যাবে কয়জন? একজন না? একজনে বলছে দুইজন যাইব, তো দুইজন গেলে তো টেনশনই নাই। আপনারা কনসে দিকে কয়জন যাইব? কবরে কেউ যাইবে না। ওই যে বিরাট কোহলির মতো চুল কাটছে, যেরকম কবরের ভিতরে যাইয়া বিরাট কোহলিরে পাওয়া যাইব? ধোনির মতন চুল কাটছে, কবরের ভিতরে যাইয়া কি ধোনিরে পাওয়া যাইব? যদি পাওয়া যায় সেটাও কন, আমি ওয়াজ ওইটাও করে যাইব। যদি পাওয়া যায় তাহলে একটা অপশন রাখে যাইমু যে কাটুন আরো 2-4 বছর কাটুন ওইভাবে।
কবরের ভিতরে যে কারোরই পাওয়া যাইবে না, কবরের ভিতরে পাওয়া যাইবে আমার নূরুন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কবরের ভিতরে আমার নবীরে আমরা পাইব, যদি নবীর মতন চেহারা সাজাইয়া, নবীর মতন ড্রেস সুন্নত বানাইয়া যাইতে পারি দুনিয়া থাকিয়া, তাহলে কবরে যাবার পরে নবী দেখা মাত্রই নবীর কদমে আমরা পইড়া যাইব। मुनकिर नकीर जब हमको उठाएंगे तो हम उनसे यूं कहेंगे, हम तो अब इस पाए नाज से सर को न उठाएंगे, क्योंकि मर मर के पहुंचे हैं हम इस दिलरुबा के वास्ते। জোরে কন সুবহানাল্লাহ। যদি খাঁটি উম্মত, আশিকে রসুল, আশিকে নবী কবরে যাইতে পারে, তাহলে মুনকির নকিরের সাথে আমাদের কথা হইব। মুনকির নেকিরে বলবো, মুনকির নেকির একটু থাম, একটু দাঁড়া, কারণ নবী মুহাম্মদ রসুল আমাদের দয়ার রসুল কবরে তশরিফ আনছেন, ওনার কদমে একটু আমরা কদমবুসি করে নেই। কদমবুসি করার আগ পর্যন্ত তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আমার কোনো অবকাশ নাই, আমার কোনো সুবিধা নাই। এরকম সাহস ভক্তি কবরের ভিতরে জন্মিবে। আর যদি দুনিয়া থেকে আমরা নবীর সুন্নত না নিয়ে যেতে পারি, তাহলে সেই কবরের ভিতরে যাইয়া আপনি কোন লেভেল দেখাইবেন, কোন দলিল পেশ করবেন? দলিল পেশ করার কোনো অবকাশ থাকবে না। ও মুসলমান, এই যে <laughs> হ্যাঁ করে দেখতেছেন, এটা কি? ও মানুষ, কোনো অসুবিধা নাই। আমারও দেখেন না, চেহারা বহুত খারাপ নাকি? কালা মানুষ তো, একটু সুন্দর হইলে ভালো হইতো, ওয়াজ ভালা না হইলেও চেহারাটা দেখতো, কিন্তু আমার তো সুরত নাই। বুঝলেন কথাটা? অসুবিধা নাই, সুরত না থাকলেও ভয় করি না। আমার একটা পার্টনার আছে, যার নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন সুবহানাল্লাহ। হযরত বেলালের মতন কালো সাহাবী কেউ ছিল না। হাশরের ময়দান আমি দৌড় দিয়ে যাই, হযরত বেলালের জামা কুর্তা থাইম্মা ধরমু, খামটি দিয়ে ধরমু, হুজুর, আমনেরই বংশ আমি, আমারে তাড়াইন। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। জানা হোক, একটু জিকির করে নেই, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
কত দূরে মদিনা, আমরা কেমনে যাইব বুঝি না। হায়রে কত দূরে মদিনা, আমরা কেমনে যাইব বুঝি না। দয়া করেন দয়াল আল্লাহ, নসিব করেন মদিনা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ। तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, बेदीनों ने कलमा पढ़ा, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। এখন আসুন, আমি আপনাদের সম্মুখে ওয়াদা করছিলাম, সময় কিন্তু বেশ নাই, আমার সময় হলো 11টা বাজা পর্যন্ত। এই জন্য অনুরোধ করছি, এদিক সেদিক না দেখিয়া আমার দিকে একটু তাকায় থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাকায় থাকা লাভ আছে। কয়েকটা বস্তু আছে না, তাকায় থাকলেও সওয়াব। একটা হলো কাবা শরীফ, আর একটা হলো কোরআনুল করিমের সাফা, কোরআনের পেজ, কোরআনের আয়াত।